আসেন। ঠিক আছে, সবাই চলে আসেন। আমি একটু বাইরে ছিলাম, নেট থেকে দূরে ছিলাম, নেটে ডিস্টার্ব করেছে। আজকে কাজ নেই, কলম নাই, বাসা যামুগা। ভালো লাগে, মঙ্গলবার দিন আজকে কিচ্ছু বুঝি না, কেন যে অর্ডার নাই জানি না। এই পৃথিবীতে যতদিন বাঁচবো, নবী তোমাকেই শুধু ভালোবাসবো। নবী, ওগো প্রেমের ছবি, তোমার প্রেমে আমি দিন কাটাবো। এই পৃথিবীতে যতদিন বাঁচবো, নবী তোমাকেই শুধু ভালোবাসবো। এই পৃথিবীতে যতদিন বাঁচবো, নবী তোমাকেই শুধু ভালোবাসবো। ওগো দয়ার নবী, ওগো প্রেমের ছবি, তোমার আমি দিন কাটাবো। এই পৃথিবীতে যতদিন বাঁচবো, নবী তোমাকেই শুধু ভালোবাসবো। এই পৃথিবীতে যতদিন বাঁচবো, নবী তোমাকেই শুধু ভালোবাসবো। আসেন, সবাই চলে আসেন। আবারও লাইভে চলে আসলাম, সবাই যুক্ত হবেন, সবাই মিলে আড্ডা দেই, কথা বলি ইনশাআল্লাহ। কে কোত্থেকে যুক্ত হয়েছেন বলেন? অনেকে যুক্ত হয়েছেন দেখি ইনশাল্লাহ। আমি মাথায় চুল নাই, ওমরা করছি তাই, ঠিক আছে। মাশাল্লাহ, মাশাল্লাহ, মাশাল্লাহ। যারা যুক্ত হয়েছেন ইনশাল্লাহ সবাই বলেন কে কোত্থেকে আসছেন, যুক্ত হয়েছেন বলেন, পরিচয় দেন। যারা চ্যানেলটি সাবস্ক্রাইব করেন নাই সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। সাবস্ক্রাইব না করলেও সমস্যা নেই, ইনশাল্লাহ মাঝে মাঝে লাইভে আসবো, আপনারা আসবেন, কোনো সমস্যা নেই, ঠিক আছে, কোনো সমস্যা নেই। আপনার মনে চাইলে সাবস্ক্রাইব করবেন, মনে চাইবে না করবেন না, খালাস। আমি সৌদি আরবের পবিত্র মক্কা নগরীর কাছাকাছি ইনশাল্লাহ। আসসালামু আলাইকুম, কে ভালো কইস? আমরা করেছি বিদায়, মাথায় চুল নাই, চুলটা কেটে ফেলাইছি। এই পৃথিবী সৃষ্টি তোমার নামের উসিলায়, এই পৃথিবী সৃষ্টি তোমার নামের উসিলায়, ও মদিনার কামলিওয়ালা সালাম তোমায়, ও মদিনার কামলিওয়ালা সালাম তোমায়। এই পৃথিবীর সৃষ্টি তোমার নামের উসিলায়, এই পৃথিবী সৃষ্টি তোমার নামের উসিলায়, ও মদিনার কামলিওয়ালা সালাম তোমায়। আমি সাবস্ক্রাইব করি, আমারে সাবস্ক্রাইব করে না, কোনো সমস্যা নেই। ঠিক আছে, সবাই চলে আসেন। এই আয়ার জায়গা ব্যাপার কি? আমরা একটা সুন্দর দিন পেয়েছি আলহামদুলিল্লাহ। আমার প্রবাসী জীবন, আরে প্রবাসী জীবন, প্রবাসী জীবনটা এভাবেই কাটাই দিতে হয়। দিন নাই, রাত নাই, খাবার নাই, কিচ্ছু নাই। দিন রাত কাঁদি শুধু তোমাকে পেতে, মোদের জন্যে কান্দেন নবী ওই মদিনাতে, মোদের জন্যে কান। এর ভিতরে একটু ময়লা আছে, ময়লাগুলো পরিষ্কার করি, ঠিক আছে।
দিন রাত কাঁদি শুধু তোমাকে পেতে, মোদের জন্য কান্দেন নবী ওই মদিনাতে। হায়রে, মোদের জন্যে কান্দেন নবী ওই মদিনাতে। প্রবাসী জীবনে ভাই কষ্ট ছাড়া কিছু নাই, ঠিক আছে? প্রবাস শান্তির জীবন ঠিক আছে, কিন্তু কষ্ট না করলে শান্তি করা যাবে না, ঠিক আছে? কত ভাই আছে, কত জায়গায় পড়ে আছে, কাজ নেই, টাকা নেই, পয়সা নেই, আকামা নেই, কত কষ্টে আছে। হা হ্যাঁ, আর দেশের মানুষ তো বলে হাই হাই, হ্যাঁ কেন টাকা পাঠায় না, কেন কাম করে না, প্রবাসে যে কী সমস্যা এটা তো আর তারা বোঝে না, ঠিক আছে? দালালের খপ্পরে পড়ে কত কষ্ট মানুষ চলে আসে। আহ আরে কষ্ট। আল্লাহ সকলকে দালাল মুক্ত রাখুন, এই দোয়াটাই করি। দালালে টাকা পয়সা খাইয়া কাজ দেয় না, আকামা দেয় না, মানুষ কষ্টে ভুগাইতেছে। আহারে দালাল, দালাল তোমরা কি জবাব দিবা বলো? হ্যাঁ, মরার পরে আল্লাহর কাছে কি জবাবটা দিবা এই যে লোকদেরকে? দালালরা তোমরা আকামা দাও না, কাজ দাও না, খাওন দাও না, থাকার জায়গা দাও না, কি জবাবটা দিবা? হ্যাঁ ভাই, দুনিয়া সামান্য সময়, যদি সম্ভব হয় কারোর উপকার করতে হবে, সম্ভব হবে না কারো ক্ষতি করা যাবে না। কিন্তু দালালরা আজকে প্রবাসী ভাইদেরকে ক্ষতি ছাড়া উপকার খুবই কম করে। হাজারকে একজন ভালো মানুষ পাওয়াটা কষ্টকর, ঠিক আছে? আমাকেই যখন কষ্টে ফেলাইছে, আমার আপনজনে বহুত কষ্ট দিছে, বহুত কষ্ট স্বীকার করেছি, ঠিক আছে? কি লাভ কষ্ট দিয়ে? হ্যাঁ, আহারে কপাল, আহারে মানুষ এভাবে মানুষের সাথে আচরণ করে। হ্যাঁ, আরে ভাই, আমি যেদিন ফ্লাইট উঠবো ওদিকারও আমাকে বলে আমার যায় কাজ দিব, মাসে 1 থেকে 1.5 লাখ টাকা আমি কামাই করব। আহা, আমি যেদিন বিদেশে নামবো, আমাকে পরের দিন আমাকে কাজে যোগদান করতে হবে, কোনো রেস্টের সুযোগ নাই। এই রেস্টের সুযোগ নাই বিধায় আমি 6 থেকে 7 মাস রেস্ট করছি, বুঝছেন? আমার কইছে কোনো রেস্ট নাই, আজকে নামবেন, কালকে সকালে আপনার কাজে যোগদান, কোনো রেস্ট নেই। আমি বলছি ঠিক আছে ভাই, যখন রেস্ট করতে পারবো না, কাজ তো করতেই হবে, আজ করি কাল করি, তাহলে ঠিক আছে, অসুবিধা নেই। আহা, রেস্ট নাই নেই করতে এমন রেস্ট আমি পাইছি, 6 থেকে 7 মাস আমার কোনো কাজ হয় নাই। এই হলো প্রবাসীদের অবস্থা। আমার মতো লক্ষ লক্ষ প্রবাসী এরকম কান্নাকাটি করতেছে, আরে বিদেশ, বিদেশে কেন আসলাম, বাংলাদেশে ভালো ছিলাম। আসলেই ভাই, বাংলাদেশে যারা আছেন আপনার বিদেশে আসার চিন্তা ভাবনা করিয়েন না। যদি বিদেশে আসেন তাহলে আসবেন সরাসরি কোম্পানির বিষয়, সরাসরি কোম্পানি ছাড়া বিদেশে আসলে ধরা খাইছেন। নসিব, দুই একটা মানুষ ধরা খায় না, কাজ পায়, কিন্তু অধিকাংশের বেশি মানুষ ধরা খাই যায়, কাজ পায় না, আকামা পায় না। যারা আনে তাদেরকেও কোনো খোঁজ খবর থাকে না। এই হলো প্রবাসী জীবন অবস্থা। টাকা পয়সা সবাই সাবধানে ব্যবহার করবেন, সবাই সাবধানে দালালকে দিবেন, খবরদার। আগে বুঝবেন, জানবেন, তারপরে। আমাদের দেশে একটা কথা বলে, তাল দেয় সবাই, মিঠা দেয় না কেউ। আসলে কথা বাস্তব। বুঝছেন? বিদেশে টাকা কামাই করতে কত কষ্ট, এটা যারা বিদেশ থাকে তারাই বোঝে। ভাই, টাকা কামান যায়, সমস্যা নাই। আমি ইচ্ছে করলে অনেক টাকা দৈনিক কামাইতে পারি, কিন্তু এটা আমার জন্য এই টাকা কামানটা হালাল হবে না। কারা কীভাবে টাকা কামায় দেখি ভাই, আল্লাহ চোখে দেখায়। মানুষকে কষ্ট দিয়ে টাকা কামানো, এ টাকা কখনো হজম হবে না, এ টাকা কখনো সে ভক্ষণ করতে পারবে না। আপনি মিলিয়ে রাখেন।
আপনার টাকা কত কিছুতে খাবে আপনি চিন্তা করতে পারবেন না, কীভাবে কোত্থেকে টাকাটা আমার চলে গেল। আর সত্যিকারের কামাইয়ের টাকা কখনো ফুরায় না, সবসময় বরকত থাকে সেই টাকায়। আর মানুষকে কষ্ট দিয়ে, কাউকে ঠকিয়ে কামাই করা টাকা কখনো আপনার পকেটে থাকে না, একদিক থেকে না একদিক থেকে চলে যায়। আপনি কত কি করবেন, কত টাকার মালিক হবেন, আল্লাহ আপনাকে দিয়ে দেখাইতেছে, বান্দা তুমি কত দূর যাইতে পারো, তোমার টাকা কত লাগবে আমি তোমাকে দিতে আসি। কিন্তু ভাই যদি তাদের মনে আল্লাহর ভয় থাকতো তাহলে তারা এভাবে মানুষকে কষ্ট দিত না, এভাবে ঠকাইয়া কোনো ইনকাম আদি করতে পারতো না। তাদের অন্তরে আল্লাহর ভয় নাই, জাহান্নামের ভয় নাই, কবরের চিন্তা নাই, মরার চিন্তা নাই, বিধায় তারা আজকে মানুষকে ঠকাইয়ে, মানুষকে কষ্ট দিয়ে এভাবে হয়রানি করাচ্ছে মানুষদেরকে, বুঝছেন? বিদেশ যে আসে সে বুঝে আমি কিভাবে বিদেশ আসছি, কিভাবে টাকা দিয়েছি, সেই জানে। বিদেশ আসাটা এত সোজা নয়, লক্ষ টাকা দিয়ে তারপর বিদেশ আসতে হয়। আহ আরে দালাল, দালাল, তোমরা এরকম কষ্ট দাও মানুষকে। আমার রুমে আছে, তারা অনেক কষ্ট পাইতেছে ভাই। তারা আইসে আইসে ভালো কথা, তাদের কোনো খবরই নেয় না, বুঝছেন? মানুষ এইভাবে পাষাণ হয়ে যায় কল্পনার বাইরে। এটা বিদেশ না আসলে বুঝতাম না ভাই। দেশে বসে অনেকটা বুঝেছি, তারপর বাকিটা বুঝেছি বিদেশ আসিয়া। তবে আপন লোকেরা ক্ষতিটা বেশি করে, বুঝছেন? আপন লোকগুলোরা প্রবাসী ভাইদেরকে ক্ষতিটা বেশি করে, যা চোখে দেখতেছি। আর যারা পর, এরা মানুষকে উপকার করে। মানুষকে ঠকানোর টাকা কখনো সে ব্যক্তি ভক্ষণ করতে পারে না, একদিক থেকে না একদিক থেকে তার টাকা ফুরিয়ে যাবে, ঠিক আছে? হয়তো অসুখ দিব, কোনো বিপদ দিব, বিপদ দিব, অনেক টাকা ক্ষতি করে ফেলাইব, বুঝছেন? কিন্তু আপনি কি করতে পারবেন? কিছুই করতে পারবেন না ভাই। আল্লাহর ধরা বড় শক্ত ধরা, ইন্না বাদশা রব্বিকা লাশাদীদ। আল্লাহ যেদিন ধরবে আপনি হিসাব দিয়ে আগাইতে পারবেন না। আমার কথাই বলি, আমাকে যারা কষ্ট দিছে, আমাকে বিদেশে আনার পর থেকে যে কষ্ট করে আমি ভক্ষণ করেছি, আহ আরে নসিব।
রমজানে না খেয়ে রোজা রাখছি, মসজিদে গেছি ইফতার করতে, ঠিক আছে, ইফতার করতে মসজিদে গেছি, মসজিদ থেকে খ্যাপসা দিত আর ইয়া দিত, রুটি দিত ইফতারিতে। ওই খ্যাপসা খাইতাম আর রুটি রাখতাম, ওই রুটি দিয়ে ভোর রাতে সেহরি খাইতাম। এমনিভাবে 9টা রোজা পার করেছি, বুঝছেন? ঈদের দিন প্রথম যে বছর আসছি, প্রথম বছর ঈদের দিন নসিবে নাস্তা জুটেনি। যে আমাকে আনছে তার কাছেই ছিলাম। ও ভাই, এক প্যাকেট সেমাই কত? 4 টাকা, 3 টাকা, 4 টাকা, সর্বোচ্চ 5 টাকা এক প্যাকেট সেমাই, বুঝছেন? এক প্যাকেট সেমাই বাটা, আহারে। ইনশাল্লাহ তারপরে দুইটা ঈদ ইনশাল্লাহ পার করছি। ইনশাল্লাহ প্রতি রোজাই, প্রতি ঈদে ইনশাল্লাহ নাস্তা খাইছি, আল্লাহ খাওয়াইছে, সবাইকে নিয়ে খাইছি, আমার রুমে যারা আছে সবাইকে নিয়ে খাইছি। শুক্রিয়া ভাই, এটা একটা আনন্দ ফুর্তি। কিন্তু তোর বোঝা উচিত ছিল যে এই লোকটা দেশ থেকে আসছে, প্রথম ঈদ করতেছে, তাই একটু নাস্তা রান্ধি এই সেই। আরে ভাই, এদিন নাই কেন, ওখানে 5 টাকা লস হয়ে দেবে আমার। প্রবাসীদের ভাই কোনো ঈদ নাই, কোরবানি নাই। প্রবাসীরা শুধু কষ্টই করে, কোন ঈদ যায়। আমি তো বলতেছি কোন দিন কিবার চলে যায়, কখন শুক্রবার আসে, শুক্রবার আবার চলে যায়, মানে বুঝতে কষ্ট হয়ে যায় আমার জন্য। এই সেদিন শুক্রবার নামাজ পড়লাম, আবার 2 দিন পর শুক্রবার আসতেছে। এভাবে প্রবাসী জীবন কাটাই দিতে হয়। হয়তো দেশের মানুষ মনে করে প্রবাসীরা খুব শান্তিতে আছে, খুব টাকা কামাই করতেছে। ভাই, প্রবাসের টাকা কামাই করাটা এত সহজ না, বুঝছেন? হাজারো প্রবাসী কাজ করেও বেতন পায় না মাস শেষে, আহারে কষ্ট। আমি সাপ্লাই কাজ করেছি, সাপ্লাই কয়, আরে বেটা টাকা আমি পাইছি, তোকে দেবো কি, আমি খাইয়ে লই। এরকম করে 11,000 রিয়াল খাইছে দুই সাপ্লাই, বুঝছেন? যারা সাপ্লাই কাজ করেন সাবধান, সাপ্লাই দেখে শুনে কাজ করেন, শুধু টাকার লোভে দৌড়লে হবে না।
সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ। আমি এখন বাসায় যাব, আমার অর্ডার আসছে না, ফাও বসে সময় খইয়ে লাভ নেই। ইনশাল্লাহ আমি এখন বাসায় চলে যাব। কিছু সময় থাকবো, যে তলব আসলে আসলে, তলব নাই আস্তে দৌড়দুম বাসায়। এ যারা আছেন কিছু কথা বলেন না গা। আমি কাজ করতেছি আর লাইভ করতেছি, সময় খুয়াই ভাই, আর কিছু না। এমডি রিপন হাই, কেমন আছেন রিপন ভাই? তেমন মানুষ মিলবে না এই ধরাতে ফির, যে ছিল আপন গরিবের দুঃখীদের, তেমন মানুষ মিলবে না এই ধরাতে ফির। আপন লোকের হাতে রেহাই মার খেলেন যিনি, বললেন আবার খোদার কাছে ওরা বুঝেনি। আপন লোকের হাতে রেহাই মার খেলেন যিনি, বললেন আবার খোদার কাছে ওরা বুঝেনি। কারণ তিনি ভালোবাসতেন, ক্ষমা করতেন সকল পাপীদের, পাপীদের। তেমন মানুষ মিলবে না এই ধরাতে ফির, তেমন মানুষ মিলবে না এই ধরাতে ফির। গরিব দুঃখী তাহার কাছে বলতো কথা, বলতো তাদের জীবনের সব দুঃখ ব্যথা।
গরিব দুঃখী তাহার কাছে বলতো কথা, বলতো তাদের জীবনের সব দুঃখ ব্যথা। কারণ তিনি দুঃখ বুঝতেন, ভালোবাসতেন সকল গরিবের দুঃখীদের। তেমন মানুষ মিলবে না এই ধরাতে ফের, তেমন মানুষ মিলবে না এই ধরাতে ফের। যে ছিল আপন গরিবের দুঃখীদের, তেমন মানুষ মিলবে না এই ধরাতে ফের। তেমন মানুষ মিলবে না এই ধরাতে ফের। যে ছিল আপন গরিবের দুঃখীদের, তেমন মানুষ মিলবে না এই ধরাতে ফের। তেমন মানুষ মিলবে না এই ধরাতে ফের। আলহামদুলিল্লাহ, সবাই দেখি আসে আর যায়, কেউ কথা বলে না, সবাই রাগ করছে। থাক, রাগ করলে কিছু করার নেই, বুঝছেন? রাগ করলে আর কিছু করার নেই আমার। এই যারা আছেন বলেন, কে কোত্থেকে আছেন বলেন, যুক্ত আছেন বলেন। أزكى النسب أعلى الحسب كل العرب في خدمته صلى الله.
আমি এখন বাসায় যাবো কিন্তু, ঠিক আছে? হে রাসূল তোমায় ভালোবাসি, অন্তরে শুধুই মুখে না, জান্নাতের আশায় নয় হে রাসূল, জাহান্নাম কেউ ডরি না, জান্নাতের আশায় নয় হে রাসূল, জাহান্নাম কেউ ডরি না। তোমায় পাওয়ার আশায় মন ছুটে যায় মদিনায়, তোমায় পাওয়ার আশায় মন ছুটে যায় মদিনা। এ গরিবের আরজি শোনো, আর দূরে থাকিও না। হে রাসূল তোমায় ভালোবাসি, অন্তরে শুধুই মুখে না, জান্নাতের আশায় নয় হে রাসূল, জাহান্নাম কেউ ডরি না, জান্নাতের আশায় নয় হে রাসূল, জাহান্নাম কেউ ডরি না। ওই হাজি ভাই যায় মদিনায়, রোজা পাকে সালাম জানায়।
ওই হাজি ভাই যায় মদিনায়, রওজা পাকে সালাম জানাই। মোদের রবে যায় সালাম, পৌঁছে দিলাম শিয়রে। মোদের রবে যায় সালাম, পাঠিয়ে দিলাম শিয়রে। হে রাসূল তোমায় ভালোবাসি, অন্তরে শুধুই মুখে না, জান্নাতের আশায় নয় হে রাসূল, জাহান্নাম কেউ ডরি না। আলহামদুলিল্লাহ, ইনশাল্লাহ সমাপ্তি করলাম। আমার অর্ডার চলে আসছে, আমি এখন কাজে যাব। সবাই ভালো থাকেন, আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।